আচ্ছা, সৎমার কাছে থাকেন। তো আপনার হাজবেন্ড কি করে?
হ্যাঁ, আমার বিয়ে শাদী হয় নাই ভাই।
ও, মানে বিয়ে শাদী হয় নাই।
না
তো এই যে ক্যামেরার সামনে এসেছেন, কিসের জন্য এসেছেন? বিয়ে শাদী করার জন্য এসেছেন নাকি
ভাই, আমি আসছি প্রতিবেদনের মেন উদ্দেশ্য হয়েছে আমি সৎমার কাছে থাকি, অনেক কষ্ট জ্বালা যন্ত্রণা দেওয়া।
মানে বাবা দেখা করতে দেয় না?
না,
আচ্ছা আচ্ছা, তো দেখা করতে দেয় না, তো আপনার দেখতে মনে চায় না?
দেখবার মনে চাইলে কি সব কিছু হয়, কিন্তু বাবার জন্য তো পাই না। মায় সব সময় বলে দেয়, ফোনেও কথা বলতে দেয় না।
আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পারবেন সামনে এক বোন বসে আছে সুন্দরী, তার জীবনের গল্প শুনবো তিনি কেন আমার সামনে এসেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, কি নাম বোন?
নীলা।
নীলা, কত সুন্দর নাম। তো নীলা, এই যে ক্যামেরার সামনে কি উদ্দেশ্যে এসেছেন?
ক্যামেরার সামনে আসার উদ্দেশ্য ভাই, আমি অনেক একটা গরিব ঘরের মেয়া, অনেক কষ্ট করে প্রতিবেদনে আসছি।
আচ্ছা
সৎমার ঘরে থাকি, মা অনেক জ্বালা যন্ত্রণা করে। বাবা বিয়া শাদী করলে জানেনি তো কিরকম, লোকের বাড়িতে কাজ করে টাকা এনে দিলে ভাত দেয়, না হলে না দেয়। তাই অনেক কষ্ট করে আমার বেস্ট ফ্রেন্ডের কাছে শুনে আমি প্রতিবেদনের মাঝে এসেছি।
আচ্ছা, মানে অনেক কষ্ট শুনে। আচ্ছা, বাবা কি করে?
বাবা অটো গাড়ি চালায়,
মানে অটো গাড়ি চালায়। মা কি করে?
মা অসুস্থ, মা নানির বাড়িতে থাকে, মায়ের ফেলায় দিয়ে বাবা একটা বিয়া করছে, তা আমাদের নিয়ে আসা পড়ছে, এখন সৎমার কাছে আমরা থাকি।
আচ্ছা, তো আমার বাবা আরেকটা বিয়ে করেছে।
হ্যাঁ, বাবা একটা বিয়া করছে।
আচ্ছা আচ্ছা, সৎমার কাছে থাকেন। তো আপনার হাজবেন্ড কি করে?
হ্যাঁ, আমার বিয়া শাদী হয় নাই ভাই।
ও, মানে বিয়ে শাদী হয় নাই।
না
তো এই যে ক্যামেরার সামনে এসেছেন, কিসের জন্য এসেছেন? বিয়ে শাদী করার জন্য এসেছেন নাকি
ভাই, আমি আসছি প্রতিবেদনের মেন উদ্দেশ্য হয়েছে আমি সৎমার কাছে থাকি, অনেক কষ্ট জ্বালা যন্ত্রণা দেয়। যদি একটা সুন্দর মনের মানুষ পাই, সে যদি আমার বিয়া শাদী করে, আমি তার কাছে বিয়া শাদী বসবো। সে বয়স্ক হোক কালো হোক, তাতে কোনো সমস্যা নাই।
মানে বিয়ে শাদী করবেন?
হ্যাঁ,
তো এখনো আপনার বিয়ে শাদী হয় নাই।
না হয় নাই,
আচ্ছা, তো এমনি লেখাপড়া করেছেন?
লেখাপড়া বেশি করতে হয়নি, ক্লাস ফাইভ অব্দি করছি।
মানে ক্লাস ফাইভ পর্যন্ত লেখাপড়া করেছেন, তারপর লেখাপড়া হলো না কেন?
হ্যাঁ, লেখাপড়া করতে পারি না, সৎ মার্কায় থাকি, সংসারের কাজে লাগায় দিতে, পড়াশোনা করার দরকার নাই এটি বলছে।
মানে সৎমার কাছে থাকেন। তো আপনার আপন মা কি হয়েছে?
আমার মা অসুস্থ, হার্টের সমস্যা, ডায়াবেটিসের রোগী, অনেক।
আপন মা?
নিজের মা,
ও, নিজের মা কোথায় থাকে?
নিজের মা থাকে যশোরে,
যশোরে। কি তার সাথে কি দেখা করতে চান না নাকি?
দেখা করতে দেয় না আমার বাবা।
মানে বাবা দেখা করতে দেয় না।
না,
আচ্ছা আচ্ছা, তো দেখা করতে দেয় না, তো আপনার দেখতে মনে চায় না?
দেখবার মনে চাইলে কি সব কিছু হয়, কিন্তু বাবার জন্য তো পাই না। মায় সব সময় বলে দেয়, ফোনেও কথা বলতে দেয় না, ফোনেও যোগাযোগ রাখতে দেয় না।
মানে কোনো যোগাযোগ করতে দেয় না।
না,
আচ্ছা আচ্ছা, তো কি এমন কষ্ট এখন কি বাবা মার সাথে দেখা করতে, মানে বাবার কাছে থাকছেন, মাকে দেখতে পারছেন না?
মাকে দেখতে অনেক ইচ্ছা করে কিন্তু পারি না।
আচ্ছা, সৎমার কাছে আছেন, কি কি মানে অসুবিধা ভোগ করতেছেন?
কিছু অসুবিধা, আমার ছোট ভাই, আমার যেগুলি ভাই বোন আছে তারা সুন্দর স্কুলে পড়ে, লেখাপড়া করে, অনেক কাজ করে, কিন্তু আমার করায় না, শুধু সংসারের কাজ করায়, মারধর করে, বলে যে টাকা কামাই করে নিয়ে আসো। তা আমি মেয়ে হয়ে জন্মাইছি, বয়স কতখানি, আঠারো উনিশ বিশ বছর হয়েছে। এখন আমার পড়াশোনা শেষ করে বিয়ে শাদীর কাজ করা, কিন্তু সেটা তো আমার সম্ভব না।
তো আপনার মুখটা দেখাতে পারবেন নাকি?
হ্যাঁ,
মুখ মুখ দেখাতে পারবেন?
মুখ দেখাবো ভাই, যে আমার বিয়া শাদী করবো তারই দেখাবো।
মানে তাকে দেখাবেন, অন্য কাউকে দেখাবেন না।
হ্যাঁ।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ অথবা কথা বলে কিভাবে কথা বলবে?
কেন আমার ফোন নাম্বার?
আচ্ছা, তো আপনার নাম্বার কি মুখস্থ?
না ভাই, আমার মুখস্থ নেই, আপনি বলে দেন।
তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন বসে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর যদি বিয়ে করেন সেক্ষেত্রে তাকে ফোন দিবেন, অন্য কাউকে ফোন দিবেন না। আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই। তো দর্শক আপুর জীবনের গল্প শুনলেন, তার বাবা আর একটি বিয়ে করেছে, মানে অন্যর বউ নিয়ে থাকে, মা গ্রামে থাকে, আপন মার কাছে যেতে পারে না। এখন বাসা বাড়িতে যেই কাজ করে সৎ মায় সব টাকা নিয়ে যায়। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর যদি বিয়ে করেন সেই ক্ষেত্রে কোনো যাচাই বাছাই করে করবেন। আমরা প্রত্যেককে ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, আপনার আপনার কথা বলে নেবেন। আর দর্শক এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নেই অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।